হয়েছে এবং সেখানে একটি পোস্টটা করা হয়েছে যে পশ্চিমবঙ্গ নাকি আস্তে আস্তে বাংলাদেশে পরিণত হচ্ছে। এই বিষয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট আইনজীবী আয়েশা নাসরিন, এবং তাকে জিজ্ঞেস করব তার কি মতামত এই বিষয়ে যে একটা পোস্ট ভাইরাল হচ্ছে যেখানে একটি ধার্মিক জমায়েত হয়েছে এবং সেটাকে ভিডিও করে সেটাকে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়ে বলা হচ্ছে যে এখানে নাকি আস্তে আস্তে পশ্চিমবঙ্গ বাংলাদেশে পরিণত হবে। এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, আসলে বর্তমানে আমরা এমন এক দেশে বসবাস করছি যেখানে সোশ্যাল মিডিয়াকে বেসিক্যালি ব্যবহার করা হচ্ছে মানুষের মধ্যে সাম্প্রদায়িক হিংসা ছড়িয়ে দেওয়ার জন্য এবং মানুষে মানুষে দাঙ্গা বাঁধানোর জন্য। মগরাহাট, দক্ষিণ চব্বিশ পরগনা মগরাহাটে যে ইসলামিক যে জমায়েত, আমি যতদূর জানি আমার জ্ঞান অনুযায়ী এটি বহু বছর পুরনো একটি জমায়েত এবং বহু বছর পুরনো একটি প্রথা। তো পশ্চিমবঙ্গে এটি নতুন কিছু না, বিভিন্ন জায়গায় ধর্মীয় জমায়েত আমরা এর আগেও দেখেছি, আমরা ভবিষ্যতেও দেখব এবং এর মধ্যে ভুল কিছু নেই। ধর্মীয় জমায়েত প্রত্যেকটি মানুষের সাংবিধানিক অধিকার এবং আমাদের ভারতবর্ষের সংবিধান আমাদেরকে সেই ধর্ম পালনের সেই অধিকার দিয়েছে এবং সেই ধর্ম পালনের অধিকার বশতই আমরা ধর্মীয় জমায়েত দেখে থাকি। ঠিক যেমনভাবে গঙ্গাসাগরের সময় আমরা দেখি বিভিন্ন নানা রকমের বহু সংখ্যক পুণ্যার্থী গঙ্গাসাগরের দিকে তাদের পুণ্য অর্জনের লক্ষ্য নিয়ে যাচ্ছে। যেমনভাবে আমরা কালী পুজোর সময় তারাপীঠে মন্দিরে দেখতে পাই বহু সংখ্যক মানুষ বা পুণ্যার্থীরা তারা মায়ের মা বড় মার আশীর্বাদ নিতে যান। যেমন আমরা নৈহাটিতে দেখি বড় মায়ের আশীর্বাদ নিতে বহু সংখ্যক পুণ্যার্থীরা যাচ্ছেন। তো সেরকমভাবে ধর্মীয় জমায়েতটা কোনো খারাপ জিনিস না এবং ধর্মীয় জমায়েত থেকে কখনো এই রকমের মন্তব্য আসা উচিত না যে ভারতবর্ষ বাংলাদেশে পরিণত হচ্ছে বা ভারতবর্ষ পাকিস্তানে পরিণত হচ্ছে বা অন্য কোনো দেশে পরিণত হচ্ছে। প্রথম কথা, ভারতবর্ষের একটি অত্যন্ত ইউনিক একটি ক্যারেক্টারিস্টিক্স আছে যেটা আমাদের ভারতবর্ষকে অন্যান্য দেশের থেকে অতুলনীয় করে তোলে এবং ভারতবর্ষের এই রকমের বিশিষ্টতার জন্যই আজকে ভারতবর্ষ আমাদের সকল বিশ্বের মধ্যে বিভিন্ন রকমের মানুষ একসাথে বসবাস করে বলেই ভারতবর্ষ অসামান্য একটি দেশ এবং সেই দেশের অন্য কোনো দেশের সাথে তুলনা হয়ে ওঠে না। কিন্তু 2014 সালের পর থেকে আমরা দেখে চলেছি যে বিজেপির IT cell বিভিন্ন রকমভাবে সোশ্যাল মিডিয়া এরকম অপপ্রচার করে আসছে। তাদের আসল উদ্দেশ্য হলো যে ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ এবং সংখ্যালঘিষ্ঠ মানুষের মধ্যে দাঙ্গা লাগিয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষের একটা আইন তৈরি করা, ভারতবর্ষকে আস্তে আস্তে হিন্দু রাষ্ট্রে পরিণত করা এবং 2025 সালে তারা যে উদ্দেশ্য বিভিন্ন রকম জায়গায় তারা জনসমক্ষে তারা আলোচনা করেন এবং জনসমক্ষে তারা মেনশন করে যে ভারতবর্ষকে তারা হিন্দু রাষ্ট্রে পরিণত করবে, তাহলে তাদের এই উদ্দেশ্যগুলো তারা পূরণ করতে চায় এরকম মতামতের মাধ্যমে এবং IT সেলের থ্রুতে মানুষের মধ্যে ব্রেন ওয়াশিং করা হচ্ছে। কারণ এখনকার যুগে সোশ্যাল মিডিয়া এমন একটা কনসেপ্ট বা সোশ্যাল মিডিয়া এমন একটা মাধ্যম, আগামী প্রজন্ম বা ভবিষ্যৎ প্রজন্ম যারা বলতে পারে, তারা বইয়ের থেকে বেশি সোশ্যাল মিডিয়াতে সময় অতিবাহিত করে। সেই জায়গায় গিয়ে তারা সোশ্যাল মিডিয়ায় যা দেখে সেটাকে তারা সত্যি বিশ্বাস করে। তো মানুষের মধ্যে আস্তে আস্তে একটা ইঞ্জেকশন, যেমন ইঞ্জেকশনের মাধ্যমে মানুষের শরীরে কেমিক্যাল ঢোকানো হয়, ঠিক সেরকমভাবে সোশ্যাল মিডিয়ায় সেই কেমিক্যালটা হচ্ছে সাম্প্রদায়িক হিংসা, ধর্মীয় হিংসা, এবং সেটা মানুষের মস্তিষ্কে ঢোকানো হচ্ছে। এবং মানুষ একটি ধর্মের সাথে মানে মানুষ যেই ধর্মে মানুষ সে অন্য ধর্মের প্রতি হিংসা করতে শুরু করছে, অন্য ধর্মের প্রতি বিদ্বেষ তার অটোমেটিক্যালি জন্মাচ্ছে এই সোশ্যাল মিডিয়ার থ্রুতে। তো এই রকমের মন্তব্য আমি শুধুমাত্র মনে করি শুধুমাত্র পশ্চিমবঙ্গে বিশেষ করে, কারণ পশ্চিমবঙ্গে বিজেপি হোক বা ভারতীয় জনতা পার্টি সম্প্রদায়ের মানুষরা, তারা পশ্চিমবঙ্গকে এমনিতেই দখল করতে চায়। পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে সাম্প্রদায়িক তিক্ততাকে, সাম্প্রদায়িক হিংসাকে তারা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চায় এবং এই সাম্প্রদায়িক হিংসাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষের মস্তিষ্কে এই রকমের কনসেপ্ট ঢোকানো হচ্ছে, যাতে মানুষ অটোমেটিক্যালি ভাবতে শুরু করে যে পশ্চিমবঙ্গে এইরকম একটা কনসেপ্ট এসছে, কিন্তু শুধুমাত্র ব্রেন ওয়াশিং ছাড়া আর কিছুই না।
আচ্ছা, আমরা কিছুদিন আগে দেখেছি যে ফিরহাদ হাকিম একটি মন্তব্য করেছেন এবং সেই মন্তব্যকে কি উস্কানি দেওয়ার জন্য এরকম একটা ভিডিও পোস্ট করা হয়েছে সোশ্যাল মিডিয়ায় বলে আপনার মনে হয়?
হ্যাঁ, ফিরহাদ হাকিমের মন্তব্য নিয়ে আমি একটা কথা বলবো যে আদতে আমরা ভারতবর্ষে সংখ্যালঘিষ্ঠ, সংখ্যাগরিষ্ঠ বিভিন্ন ধর্মের মানুষকে আমরা বলে থাকি, কিন্তু বলতে গেলে আমরা যারা নিজেদেরকে ভারতীয় মনে করি তারাই আজকে গিয়ে সংখ্যালঘু হয়ে দাঁড়িয়েছি। সবার প্রথমে আমরা ভারতীয়, আমাদের প্রথম পরিচয় এটাই হওয়া উচিত। হিন্দু মুসলমান আমাদের পরিচয় প্রথমে না, প্রথম পরিচয় আমরা ভারতীয়। সেইভাবে আমাদের সকলকে ভাবা উচিত এবং সেইভাবে ভাবলে আমাদের ভারতবর্ষে কোনো ধার্মিক বা সাম্প্রদায়িক হিংসার কোনো জায়গা থাকে না। এবং পশ্চিমবঙ্গে আমাদের প্রথম থেকে আমাদের বিভিন্ন রকমের ধর্মীয় জমায়েত এর আগে হয়ে এসছে। আমরা কোনোদিনও পশ্চিমবঙ্গে দেখিনি এমন, পশ্চিমবঙ্গ তো আর উত্তরপ্রদেশ বা হরিয়ানার মতো একটি রাজ্য না যেখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়েছে প্রথম থেকে, বা সংখ্যালঘুদেরকে তাড়িয়ে দেওয়া হয়, সংখ্যালঘুদের বাড়ির উপরে বুলডোজার চালানো হয়। তো পশ্চিমবঙ্গ প্রথম থেকে খুব সম্প্রীতির জায়গা, মিলনের জায়গা এবং পশ্চিমবঙ্গে প্রথম থেকে বিভিন্ন ধর্মের মানুষ একসাথে থেকে এসছে এবং আগামী দিনেও থাকবে। কিন্তু এই রকমের মন্তব্যকে উস্কানি দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়াতে এই কনসেপ্টগুলো চালানো হচ্ছে, এই পোস্টগুলো করা হচ্ছে, যাতে মানুষ মনে করে সত্যিকারে কোথাও একটা গিয়ে হিন্দু ধর্ম সংকটে আছে। কিন্তু আজকের যুগে দাঁড়িয়ে আমরা দেখব মানবিকতা সংকটে আছে, আমরা ভারতীয়রা সংকটে আছি। কারণ আমাদের ভারতের সংবিধান যেখানে বলছে যে একটি দেশে বা একটি রাজ্যে সরকারের প্রথম কাজ হলো, আমাদের নির্দেশমূলক নীতিতে বলে দেওয়া আছে সরকারের প্রথম কাজ হলো সমাজ কল্যাণ বা জনকল্যাণমূলক নীতি গ্রহণ করা। সেখানে গিয়ে আমরা সরকারকে দেখছি সরকার বিভিন্ন রকমের সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য করছে, যাতে মানুষের মধ্যে এই জিনিসগুলো ছড়িয়ে যায় এবং সরকার নিজের আসল কাজটা করছে না, সেই ব্যর্থতা মানুষের থেকে লুকোতে চায়। আমরা ভারতবর্ষে আজকে যে দেখি, ভারতবর্ষে চাকরি মানুষ চাকরির হার এত নিম্নে পড়ে গেছে, নিম্নে নেমে গেছে, মানুষের জিডিপির হার এত নিচে চলে গেছে, সেখানে গিয়ে আমাদেরকে খোঁজা উচিত চাকরি, আমাদেরকে খোঁজা উচিত কর্মসংস্থান, আমাদেরকে খোঁজা উচিত শিক্ষা ব্যবস্থা। সেখানে গিয়ে আমরা আজকে ধর্মীয় মানে খুব দুঃখজনক ব্যাপার যে আমরা সেখানে ধর্মে ধর্মে লড়াই করছি এবং চাকরি, কর্মসংস্থান এবং শিল্প উন্নয়ন এসব নিয়ে কথা না বলে আমরা এখনও পিছিয়ে যাচ্ছি এবং আমরা এখনও পর্যন্ত ধর্মীয় রাজনৈতিক হিংসা নিয়ে কথা বলছি।
তাহলে যদি জমায়েত কোনো সমস্যা হয়, তাহলে আমরা দেখি গঙ্গাসাগর মেলা বা কুম্ভের যে মেলাটা, সেখানে লাখ লাখ মানুষ জমায়েত হয়, সেখানে মানুষের সমস্যা হয় না, কিন্তু এই সংখ্যালঘু মানুষের জমায়েতকে নিয়ে এত সমস্যা কেন?
কুম্ভের মেলা একদম। হ্যাঁ, আমি সেটাই বললাম তো যে সোশ্যাল মিডিয়া এখন একটা মানে এমন একটা মাধ্যম হয়ে গেছে যেখানে মানুষের মধ্যে, মানুষের মস্তিষ্কে একটা বিশেষ রকমের চাইলেই ঢুকিয়ে দেওয়া যায় একটা বিশেষ রকমের কনসেপ্ট। সেখানে বিজেপির IT cell এইভাবেই তারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের পোস্ট তৈরি করে, যেখানে হিন্দু ধর্মের মানুষরা মনে করবে হয়তো সত্যিকারেই সংখ্যালঘিষ্ঠরা এই দেশে শক্তিশালী হয়ে উঠেছে, কিন্তু আদতে যদি আমরা দেখি ব্যাপারটা সেরকম না। ব্যাপারটা দেখতে গেলে আমাদের প্রত্যেকটা মানুষেরই ধর্ম পালনের অধিকার আছে এবং আমরা বিভিন্ন রকমের মেলায় আগে দেখেছি, বিভিন্ন রকমের ধর্মীয় জমায়েত দেখেছি। আমাদের ভারতবর্ষ মেলা এবং ধর্মীয় জমায়েতের জন্য বিখ্যাত এবং সেই জায়গায় গিয়ে আমরা সেগুলোকে এনকারেজ করি। প্রত্যেকটা মানুষের সে অধিকার আছে। আমাদেরকে এই বিষয়ে কথা বলার কোনো জায়গায় থাকে না যে ধর্মীয় জমায়েত হয়েছে সেখান থেকে একটা বিশেষ সম্প্রদায় শক্তিশালী হচ্ছে। তাহলে তো পশ্চিমবঙ্গে হাজারো হাজারো মানুষ, লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন ধর্মীয় জমায়েতে মিলিত হয়েছে, সেখান থেকে আমরা এই জিনিসগুলোকে আমরা এনকারেজ করি। এটা আমাদের পশ্চিমবঙ্গের সৌন্দর্য এবং আমাদের ভারতবর্ষের সৌন্দর্য। এখান থেকে সাম্প্রদায়িক হিংসাকে একদমই সরানো উচিত না এবং এটা পুরোপুরি একটা ভুল ধারণা যে কোনো একটা ধর্মীয় জমায়েতই একটা বিশেষ সম্প্রদায়কে শক্তিশালী করছে।